বিসমিল্লাহির রহমানির রহিম। এই পড়ন্ত বিকেলে চলে আসলাম একটা পেঁপে বাগানে। যে পেঁপে বাগানের চারার জাত হলো যে টপ লেডি। যে টপ লেডি গাছে এবছর এই মুহূর্তে যে পরিমাণ ফুল ফল আছে সেই দৃশ্যটা আপনার দেখানোর জন্য মূলত। দেখেন, এগুলো সব টপ লেডি। এই গাছে যে ফুল এবং ফল যে পরিমাণ আসছে সেটা মূলত এখানে এই বাগানে মোটামুটি বলা যায় যে 80% গাছে যথেষ্ট পরিমাণে ফল আছে। এই ফলগুলো বড় হলে মাশাল্লাহ মোটামুটি পরিপূর্ণ হয়ে যাবে গাছ। এখানে একটা গাছে প্রচুর পরিমাণে ফল আসছে এবং এই ফলগুলো একটু বড় সাইজ হলে 1 কেজি 2 কেজি সাইজ হয়ে গেলেই মাশাল্লাহ বাগানটা পরিপূর্ণ হয়ে যাবে। অনেক সুন্দর একটা বাগান। আমরা এই মুহূর্তে সেই বাগানটা আপনাদের দেখানোর জন্য মূলত ভিডিওটা করছি। যথেষ্ট পরিমাণে একটা সুন্দর বাগান, যে বাগানে এই মুহূর্তে আমরা অবস্থান করছি টপলেডি বাগানে। দেখেন, আসলে গাছ যদি একটু বড় হয়ে যায় তাহলে আর খুঁটির খুব বেশি প্রয়োজন হয় না। মোটামুটি গাছগুলো অনেক মোটা হয়েছে, সুন্দর হয়েছে, যার ফলে খুঁটির খুব বেশি প্রয়োজন হয়নি। দু একটা গাছ একটু ফল কম আছে, তার মধ্যে একটা অন্যতম। দেখেন, আমরা মোটামুটি এখন এই যে পেঁপে বাগানের পরিদর্শন করছি এবং তার চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করছি। দেখেন, আসলে আমরা বিভিন্ন সময় টপলেডির যে ছবির চিত্রগুলো দেখি, আসলে এই ফলগুলো যেগুলো দাঁড়িয়েছে এই ফলগুলো বড় হলেই কিন্তু আসলে সেই ছবির সাথে তুলনা করলে খুব বেশি সমস্যা হবে না। দেখেন, যদি এই ফলগুলো আমরা একটু বড় হয়ে গেলেই যদি আমরা দেখতে পাই তাহলে। এটাও মাথা ভেঙে গেছিলো, পাশ থেকে আবার কুশি দিয়ে সেই কুশি বড় হওয়া শুরু করেছে, কিন্তু তার আগেই যে গাছে ফলগুলো হয়েছিল দেখেন, এটাও কিন্তু আসলে মাথা ভেঙে গিয়েছিল ঝড়ে, তারপরেও কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে গাছে এবং নতুন একটা কুশি বের হয়েছে, যে কুশি থেকে এখন বর্তমানে প্রচুর পরিমাণে ফল আসতেছে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। দেখেন একটা গাছ অনেক বড় হয়েছে। একটা গাছে দেখেন, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, একেবারে মাটি থেকে 4 ইঞ্চি 5 ইঞ্চি উঁচু থেকে হলো যে ফল দেওয়া শুরু হয়েছে এবং বর্তমানে এই অবস্থায় আছে। 8 ফিট 10 ফিট লম্বা, কিন্তু সেই মাথা পর্যন্ত এখন ফল হয়েছে। দেখেন, আমরা আরেকটা গাছের দিকে ক্যামেরা নিয়ে গেছি, দেখেন সেটাও কি পরিমাণ ফল হয়েছে।
আমরা আবার একটা গাছের দিকে ক্যামেরা নিয়ে গিয়েছি, সেটাও দেখেন কি পরিমাণ ফল হয়েছে। আর ভালো বলতে হবে, কারণ যথেষ্ট পরিমাণে গাছে ফল আসছে এবং ফল দাঁড়িয়েছে। মাটি থেকে 1 ফুট উপর থেকে হলো যে গাছটা দেখেন কি পরিমাণ ফল এসেছে। যদি এই ফলগুলো আস্তে আস্তে বড় হয়ে যায় তাহলে কি অবস্থা হবে আপনি নিজেই বুঝতে পারবেন। দেখেন একটা গাছ কিন্তু দেখেন কি পরিমাণ ফলে ভরে আছে। টপলেডিস বৈশিষ্ট্যটা হলো এমন যে একেবারে ছোট অবস্থা থেকেই ফল দিতে শুরু করে। তবে হলো যে এবছর অত্যধিক খরা ছিল, যার ফলে একটু সমস্যা হয়েছে। তারপরেও মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন একটা মাটি থেকে প্রায় বলা যায় যে 4 থেকে 5 ইঞ্চি উপর থেকে ফল দেওয়া শুরু হয়েছে। প্রত্যেকটা গাছই একই রকম অবস্থায় আছে দেখেন। যাই হোক, আমরা এতক্ষণ এই বাগানে যে টপলেডি গাছের যে চিত্র সেটা দেখানোর চেষ্টা করেছিলাম। যাই হোক, আমরা এই বাগানের আরও পরবর্তীতে সুন্দর সুন্দর চিত্র নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।